ওয়াও, দাদা এমনি কখন আসে?
মানে দাদা এখন
Hello hello madam madam, actually মনে আছে তোমাকে কোথাও দেখেছি।
কোথায় দেখেছেন?
আমার মনে হয় তুমি কোনো ইউটিউব চ্যানেল হয়তো করো,
হ্যাঁ, আমার একটা ইউটিউব চ্যানেল আছে তো।
তৃষা বলে কিছু একটা চ্যানেল আছে আপনার।
হ্যাঁ, Trishajeet creation আমার ইউটিউব চ্যানেল।
ত্রিশ সরি, হ্যাঁ, Trishajeet creation.
কেন, কি হয়েছে?
হ্যাঁ, অ্যাকচুয়ালি বলছে আপনার ভিডিওই আমি সেখন দাঁড়ায় পড়ে দেখছিলাম, খুব সুন্দর ভিডিও।
হ্যাঁ, তাই নাকি? আমার ভিডিও দেখছিলে?
হ্যাঁ, এ দেখো এখনো তোমার ভিডিও দেখছি আমি, খুব সুন্দর ভিডিও করো বৌদি।
আচ্ছা, খুব ভালো কথা তো তাহলে।
আমি তোমার ভিডিও দেখে আমি একটা বহুত ফেমাস হয়ে গেছি। তোমার তোমার একটা আলাদা একটা
আচ্ছা, তাহলে আমার তোমার কতদিন থেকে ফলো করো আমাকে?
বহুত দিন থেকে করো বৌদি।
আচ্ছা
প্রথম প্রথম তখন দেখছিলাম, তখনই দেখে আমি একটা অন্যরকম হয়ে গেছি। তোমার ভিডিও একটা আলাদাই ধরনের একটা সৃষ্টি।
আচ্ছা, thank you এত কিছু বলার জন্য। বাট কিছু বলতে চাও কি তুমি?
বলতে চাই বলে বৌদি, যে ভিডিওটা তুমি এই যে হেয়ার স্টাইলটা করো না, আমার খুব পছন্দ।
হ্যাঁ, ঠিক আছে, তোমার ভিডিওতে এরকম লাইক কমেন্ট করতে থাকো, ঠিক আছে?
আপনার এই ভিডিওর মধ্যে এই চুলটা আমার ভীষণ ভালো লাগে বৌদি, কী করে যে বলবো।
আমি তো ঠিক আছে, তাহলে তুমি আমার ভিডিওতে এরকমভাবে লাইক কমেন্ট করতে থাকো, ঠিক আছে?
লাইক কমেন্ট অনেক করেছে, আমার দিক থেকে তো অনেক তোমাকে লাইক কমেন্ট পেয়েছো হয়তো।
হ্যাঁ, তাহলে ঠিক আছে, তোমার আগে থেকেও যখন যখন নতুন নতুন ভিডিও আপলোড করবো তখনই তুমি আমাকে লাইক কমেন্ট করে দিয়ে একটু সাপোর্ট করে পাশে থেকো, ঠিক আছে?
অবশ্যই ভিডিও তো আপনার অ্যাকচুয়ালি বৌদি কিছু একটা কথা ছিল আপনার।
আরে তুমি তো আমার পেছন করতে করতে আমার ঘর পর্যন্ত চলে আসলে।
অবশ্যই বৌদি, আমি অনেক দিন ধরে তোমাকে ফলো করছি, কিন্তু আমি বলতে পারি
আচ্ছা, তুমি কি বলতে চাইছো এখন তাই বলো।
বলতে চাইছি একটু মানে তোমার সঙ্গে কিছু একটু আলাপ ছিল হয়তো, তুমি এত ফেমাস।
চলো ঠিক আছে, আজ আমার বাড়িতে কেউ নাও, তাহলে আসো, ভিতরে আসো।
অবশ্যই এরকম সময় থোড়ে না বারবার পাবো।
হ্যাঁ, কোথায়? আসো আসো আসো, জলদি আসো।
এই যে এই যে
তোমার কপাল ভালো, আজকে আমার বাড়িতে কেউ নাই, তুমি চলে আসো।
বৌদি, আপনার বাড়িটা তো বহুত বড় বাড়ি বৌদি।
আগে আসো তো ভিতরে।
না একটু চপ্পলটা খুলে নি।
হ্যাঁ আসো
সুন্দর।
আসো আসো আসো।
আরে আসো, এত লজ্জা পাওয়ার কি আছে? তুমি আমার এত বড় একজন মতলব সাবস্ক্রাইবার, তুমি আমার প্রত্যেকটা ভিডিও দেখো, লাইক কমেন্ট করো। বসো বসো,
অবশ্যই বৌদি, তোমাকে দেখে তো আমি তখন যাচ্ছিলে, তখন আমি দাঁড়িয়েছিলাম তো তোমাকে দেখে আমি অবাক হয়ে গেছি।
ঠিক আছে, এখানে বসো তুমি, বসো।
বসবো?
জল দেবো?
জবাব তো না দিলে সমস্যা নেই বৌদি, ঠিক আছে।
আচ্ছা তাহলে বলো, তুমি আমার ভিডিও কবে থেকে দেখো?
হ্যাঁ বৌদি,
আমার ভিডিও কবে থেকে দেখো?
বৌদি অনেকদিন ধরে তোমার ভিডিও দেখছি, যখন প্রথমে যখন খুলছিলাম তখন থেকে তোমার ভিডিও আমি দেখছি।
দেখাও। আচ্ছা তাই নাকি?
হ্যাঁ, আর সবার থেকে বড় কথা বৌদি, তোমার চুল দেখে আমি একদম ফিদা হয়ে গেছি বৌদি,
তো ভালো, যাই হোক, আমার আমার যে একটা তো সাবস্ক্রাইবার পেলাম এমন যে আমার হেয়ারের জন্য পাগল, আর তার জন্য আমার হেয়ারের সঙ্গে একটু হেয়ার প্লে করার জন্য এরকমভাবে আমার পিছন পিছন আর বাড়ি অবধি চলে আসতে পারে।
আমি তোমার ফ্যান হয়ে গেছি বৌদি। হুম, অবশ্যই বৌদি,
তো তোমাকে অনেক অনেক ধন্যবাদ।
আমি তোমাকে অনেক ফলো করছিলাম, দেখি ও কবে।
আচ্ছা তুমি এখনও আমার ভিডিও দেখছিলে?
হ্যাঁ, ও তখন দাঁড়িয়ে পড়ে তখন সামনেতে গেলে না, তখন আমি তোমাকে ভিডিও দেখছিলাম।
আচ্ছা তার মানে সত্যি তো, সত্যি তো তুমি আমায় অনেক ফলো করো, অনেক সাপোর্ট করো।
অবশ্যই বৌদি, আমি তোমাকে কি বলবো, আমি তোমার বড় বহুত বড় ফ্যান। এমন ফ্যান মনে হয় তো এরকম পাওয়া তুমি হয়তো আমি
হুম। হ্যাঁ এই তো তুমি আমার লং ভিডিওতেও সাপোর্ট করো, আমার শর্টেও লাইক কমেন্ট করো, আর আমার লাইভে তো আসোই আসো।
অবশ্যই বৌদি
হ্যাঁ হ্যাঁ, তোমার আইডিটা হচ্ছে বিশাল এমন কিছু একটা নামে, তাই তো?
আছে আমার আইডি তো, আমি তো শুধু ভিডিওটা দেখি, ইউটিউব খুললেই শুধু তোমার ভিডিওটা দেখি আমি।
আচ্ছা, thank you so much ভিডিওটা দেখার জন্য। আর তোমাদের তোমার বন্ধু বান্ধব থাকলে তাদের কাছে আমার ভিডিওটা একটু শেয়ার করে দেবো, ঠিক আছে?
আমার ভিডিওটা খুললে শুধু Trishajeet creation এটাই প্রথমে আসবে।
আচ্ছা
হুম, আর এই ভিডিওটা আমি বেশি করে দেখি, আমার আর কিছু ভালো লাগে না। তোমার ভিডিও আসলে আমি শুধু তোমার ভিডিও দেখতে থাকি।
আচ্ছা আচ্ছা,
মনে হচ্ছে তোমার এই যে হেয়ার, হেয়ারটা খুব সুন্দর বৌদি।
thank you thank you thank you.
বৌদি তুমি যখন দেখতে তেমন তোমার চুলটাও দেখতে বৌদি।
এত তারিফ করছো বাবা।
অবশ্যই তোমার চুলটা একটু দেখতে পারি?
হ্যাঁ অবশ্যই, দেখো যেটার জন্য তুমি আমাকে এত সাপোর্ট করো, ভালোবাসা দাও, তো সেটা তো অবশ্যই তোমাকে দেখতে দিতে হবে।
অবশ্যই বৌদি।
তুমি হাজার হলেও আমার একজন ভালো সাবস্ক্রাইবার।
ওয়াও, ফ্রেগনেন্স, সুন্দর ফ্রেগনেন্স, সেন্টটা খুব সুন্দর আপনার চুলের বৌদি। তা আমার মনে হয় একটু হেয়ার কাট করেছিলে হয়তো,
হ্যাঁ তুমি সেটা দেখো নি ভিডিও?
আমি দেখেছিলাম, আমার হয়তো অত খেয়াল নেই, কিন্তু তবুও হেয়ারটা অনেক লম্বা।
হ্যাঁ আমার হেয়ার লেন্থটা মতলব খুব ভালো, আর হেয়ারটা খুব জলদি জলদি লম্বা হয়, যার জন্য আমার চুলটা আবার সে আগের মতো হয়ে গেছে।
সুন্দর সুন্দর বৌদি।
আপনার হেয়ার গ্রোথটা খুব সুন্দর।
দেখো, তুমি যেটার জন্য আমাকে এত সাপোর্ট করো, এত ভালোবাসা দাও, তোমাকে তো মানা করলে হবে না, তাই না?
অবশ্যই বৌদি, অবশ্যই।
কাট করো।
বৌদি একটা কথা বলি, আপনার চুলটা তো খুব সুন্দর, তা আমাকে ইচ্ছে করতে একটু চিরুনিটা করে দিই।
হ্যাঁ বলো। হ্যাঁ আচ্ছা, চিরুনিটা করে দেবো।
হ্যাঁ, আমাকে খুব সুন্দর লাগছে আপনার চুলে, একটু চিরুনি যদি করতে পারতাম আরও খুব ভালো লাগতো।
ঠিক আছে, দাঁড়াও আমি নিয়ে আসছি তোমার জন্য, ঠিক আছে?
ঠিক আছে বৌদি।
এ নাও।
ওয়াও, খুব সুন্দর লাগছে বৌদি আপনার চুলটা, যেমন দেখেছিলাম না ভিডিওতে তার থেকে কম না, তার থেকে বেশি।
হ্যাঁ, তো তোমার বন্ধু বান্ধব থাকলে তাদেরকে বলবো আমাকে সাপোর্ট করতে, ঠিক আছে?
বিউটি।
আর আমার লাইভ, আমার লং ভিডিওগুলো একটু শেয়ার করে দিও তুমি।
অবশ্যই বৌদি, আমার দেখতে তোমার প্রচুর সাপোর্ট।
হ্যাঁ, তা না হলে কি এরকম আমার বাড়ি পর্যন্ত চলে আসতে পারো তুমি?
একদম একদম বৌদি।
যেহেতু ভালোবাসা আছে সেই জন্য এসেছো, তাই না?
আমি তো কত স্ট্রাগল করছিলাম তোমাকে দেখার জন্যে, এই দেখাটা পসিবল, আমার খুব ধন্য বৌদি। আর আমাকে সত্যি কথা বলতে বৌদি, আমাকে হেয়ার প্লে করতে বহুত পছন্দ।
তা করো তুমি, আজকে তোমার মতলব পুরো ছুট দিলাম তোমাকে, ঠিক আছে? আর যেহেতু আজকে খুব বাড়িতে নাই, মেন এটা হচ্ছে তোমার প্লাস পয়েন্ট যে আজকে বাড়িতে কেউ নাই, চলো এই ফাঁকে তুমি করে নিতে পারছো। না হলে আমার তেমন কোনো সাবস্ক্রাইবার আজ পর্যন্ত তোমার বাড়িতে আসেনি, আর বাট আমি অ্যালাউ করি না, ঠিক আছে?
হ্যাঁ,
তো তোমাকে ফার্স্ট যে তুমি আমাকে এত সাপোর্ট করো, এই জন্য আমি তোমাকে এতটা দিলাম।
Thank you very much বৌদি।
চলো ঠিক আছে, আজকে তোমার জন্য ছাড় আছে, তো তুমি করো, তোমার যেটা পছন্দ সেটা তুমি করতে পারো। হ্যাঁ, দাঁড়িয়ে করলে মনে হয় বেশি ভালো হবে, একটু দাঁড়িয়ে করো তো।
দাঁড়িয়ে অবশ্যই বৌদি, দাঁড়িয়ে করবো, কিন্তু বৌদি সত্যি বলছি আপনার হেয়ার কোয়ালিটি, আপনার হেয়ার মানে একটা আলাদাই বিষয়।
হ্যাঁ
Wow, beautiful. এরকম চুল দেখে, এরকম হেয়ার দেখে আমি আর থাকতে পারছি না বৌদি।
আচ্ছা,
যেমনটাই ভিডিওতে দেখেছিলাম তার থেকে তার থেকে খুব ভালো লাগছে বৌদি।
সামনাসামনি তার থেকে ভালো।
ও ওয়াও,
তুমি কখন ভাবতে পেরেছিলে যে তুমি আমাকে সামনাসামনি এরকম দেখবে, আমার চুলের সঙ্গে হেয়ার প্লে করবে?
কোনোদিন না বৌদি, আমি যখন দাঁড়িয়ে পড়ে আপনার ভিডিও দেখছিলাম, আমি দেখে অবাক, আপনার তখন সামনের থেকে বেরোলে আমি মনে করতে পারিনি যে আপনার আপনার সামনের থেকে বেরোবো, আমি তোমার চুলটা হেয়ার প্লে করবো, আমি কোনোদিন ভাবতে পারিনি বৌদি।
যাক, তোমার স্বপ্নটা তাহলে সত্যি হয়ে গেল।
এখনো মনে হচ্ছে আমি স্বপ্নই দেখছি। খুব লং হেয়ার বৌদি আপনার,
হুম
এতটা সুন্দর হেয়ার, এরকম দেখা তো আমার ভাগ্যর ব্যাপার। ওয়াও বৌদি, বলছিলাম আপনি যদি একটু নিচে হতে হয়তো একটু চেয়ারে বসতে, তাহলে একটু ভালো করে হেয়ার পেলে হতো।
হুম দাঁড়াও তাহলে আমি একটা ব্যবস্থা করছি, ঠিক আছে? তুমি একটু ওয়েট করো, আমি আসছি এক্ষুনি।
অবশ্যই বৌদি, ঠিক আছে বৌদি। আজ তো মজা এসে গেছে, এরকম চুল আজ প্রথম দেখছি।
চলো, এই যে আমি স্টুলটা নিয়ে এলাম, এবার ভালোভাবে দেখবে, ঠিক আছে? এবার
একদম ঠিক আছে বৌদি, এবারটা মনে হচ্ছে একদম পারফেক্ট। বৌদি, এটা আপনাকে ছোটবেলার থেকে এরকম চুল?
হুম হ্যাঁ, আমার ছোটোবেলা থেকে এমন।
আচ্ছা, আপনি স্টুলে বসে আসেন তবুও চুলটা আপনার মাটিতে ছুঁয়ে যাচ্ছে।
তাই না? আরও তো অনেকটা কেটে ফেলেছি, তা না হলে এখন মাটি অবধি চলে যেত।
হ্যাঁ, বাহ বৌদি, এখনো বলছি বিশ্বাস করে পাচ্ছি না।
তাহলে
আজকে যে আজকে যে আমার লাকটা কি সুন্দর করে করলো, আমি কিছু বুঝতে পারছি না। আজকে এমন লাক হবে আমার। সুন্দর বৌদি, সুন্দর আপনার চুলটা।
বৌদি বলছি এখন দাদা চলে আসবে না তো?
হুম, না দাদার এখনো আসার টাইম হয়নি গো।
ও তাহলে ঠিক আছে, তাহলে আমি টেনশন ফ্রি বৌদি। দাদা এমনি কখন আসে?
এমনি দাদা এখন আধা ঘন্টা পরে আসবে, কোনো সমস্যা নেই।
তাহলে তো বহুত টাইম আছে। খুব সুন্দর লাগছে বৌদি আপনাকে হেয়ার প্লে করতে, আমাকে খুব ভালো লাগছে।
আমারও খুব ভালো লাগছে, কারণ তেমনভাবে কারোর সঙ্গে তেমন কেউ হেয়ার প্লে করে না তো, আর আমি যেহেতু নিজে নিজে ভিডিও করি, তো আজকে তুমি এসেছো, সত্যি আমারও খুব ভালো লাগছে যে না অনেকে অনেক সাবস্ক্রাইবার আছে কিন্তু অনেকে বলে কিন্তু তা তেমন কেউ এখন অবধি আসেনি, আর তুমি আমার বাড়ি অবধি এসেছো, তো সত্যি আমার প্রথমে একটু কেমন কেমন লাগছিল, বাট এখন সত্যি আমার খুব ভালো লাগছে।
হ্যাঁ আমি তো তোমাকে দেখে বলছি চমকে উঠেছিলাম বুঝলে,
আচ্ছা
কি তুমি আমার সামনে থেকে এরকম বেরোবা আমি বুঝতে পারিনি বৌদি।
আচ্ছা,
বুঝতে পারা মানে একটা এটা হলো একটা চমৎকার সত্যি।
তোমার কে কে করতে পছন্দ হয় বলো তো লং হেয়ারের সাথে?
লং হেয়ারের সাথে বৌদি আমাকে অনেক কিছু করতে পছন্দ হয়, যেরকম এই যে তোমাকে লং হেয়ারে আমি হেয়ার প্লে করে দিচ্ছি, আমার খুব সুন্দর লাগে।
না অনেকে আছে বলে আমার হেয়ার স্মেলিংটা খুব পছন্দ হয়, আমার হেয়ার কম্বিংটা খুব পছন্দ হয়।
অবশ্যই বৌদি, এটা তো একটা কমন ব্যাপার, তোমার হেয়ার স্মেল আমি তো ভুলতে পারছি না হেয়ার স্মেলটা। আর সবার থেকে বড় ব্যাপার তোমার হেয়ার গ্রোথ, যেটা আপনার হেয়ার গ্রোথটা, এটা তোমার গ্রোথটা খুব সুন্দর বৌদি,
হ্যাঁ, আমার হেয়ার গ্রোথটা খুব ভালো বলেই চুলটা লম্বা হয় খুব।
প্রচুর লম্বা বৌদি, প্রচুর লম্বা। এমনটা ভেবে না আপনার চুলটাকে আমি নজর লাগিয়ে দিচ্ছি, তেমন কিছু না
না না না, তেমন কোনো ব্যাপার।
বৌদি।
হ্যাঁ
আর একটা রিকোয়েস্ট করি, আপনার হেয়ারটা একটু স্মেলটা একটু করে নিই।
কি বলো? হুম, চলো ঠিক আছে করো।
হ্যাঁ খুব সুন্দর হেয়ার বৌদি আপনার।
গড বৌদি, মাই গড,
খুশবু আচ্ছা, মতলব খুশবু ভালো লেগেছে?
সুন্দর বৌদি, সুন্দর।
আচ্ছা
আপনার চুলের ঘিরানটা আমি যে কি করে বলবো আমি বুঝতে পারছি না। এরকম চুল দেখে
ঠিক আছে, দাঁড়াও তো, আমার একটা ফোন আসছে, ঠিক আছে?
কে ফোন করছে বৌদি?
হ্যালো, হ্যাঁ তুমি বাড়িতে আসছো এখন এই টাইমে? তোমার তো এখন আসার কথা না, তুমি তো আরও পরে আসো তুমি। তো এখন কোথায় তুমি? কত মিনিট লাগবে আসতে? আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি একটা কাজ করো, আমার ওই দোকান থেকে একটা জিনিস আনতে হবে, তুমি ওই জিনিসটা নিয়ে আসো তো। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। আরে ভাই, আমার হাজব্যান্ড আসছে।
হ্যাঁ, ও হো, এটা কি বললো বৌদি? এবার কি হবে?
হ্যাঁ কী করি এখন, যে কোনো মুহূর্তে চলে আসতে পারে, তাহলে কী করি? তুমি আসো এখানে ছোপো।
ও মাই গড, কোথায়? এখানে?
হ্যাঁ হ্যাঁ এখানে চুপো, জলদি জলদি চুপো।
এখানে যে বুঝতে পারবে না তো।
না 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 না, এইভাবে থাকলে তো দেখা যাবে। তুমি এক কাজ করো, তুমি আজকে যাও, ঠিক আছে? তো পরে আবার তুমি নেক্সট টাইম আবার এসো, আর তোমার নাম্বারটা দিয়ে যাও আমাকে, ঠিক আছে? কেন জলদি জলদি আমার নাম্বারটা দিয়ে যাও, পরে তোমাকে আমি দরকার পড়লে আমি ফোন করে ডেকে নেবো, ঠিক আছে?
লেখো বৌদি, লেখো লেখো লেখো। বৌদি ডাকবে তো?
হ্যাঁ অবশ্যই ডাকবো তোমাকে, ঠিক আছে?
অবশ্যই ডাকবে বৌদি।
ঠিক আছে ঠিক আছে, তুমি জলদি জলদি চলো চলো।
বৌদি আপনার চুলকে আমি ভুলতে পারছি না,
হ্যাঁ ঠিক আছে, তুমি জলদি জলদি চলো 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 চলো, ঠিক আছে যাও।
একদম দেখো।
হ্যাঁ ঠিক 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 ঠিক, বাই বাই। ঠিক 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 আছে। বাবা, আজকের মতো তো বাঁচলাম।